আমি তোমাদের প্রিয় তুষার স্যার। তোমাদের মাঝখানে তো কটা দিন ক্লার্কশিপের পরীক্ষার জন্য অন্য অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করা হলো, এবার আবার পুনরায় আমরা চলে এসেছি WBP এবং কেপির ক্লাস। তোমাদের এখন আমি কমপ্লিট করাবো আগামী যে দু মাসের দু মাস হোক বা দু মাসে অ্যাপ্রক্সিমেট ধরে নিচ্ছি, দু মাসের মধ্যে যে তোমাদের পরীক্ষাটা রয়েছে তার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ। মানে আমি এখন আলোচনা করবো এই আজকের যে ভিডিওটা হচ্ছে সেখান থেকে তোমাদের সম্পূর্ণ আগে বলে দিই আমরা কি এখানে আলোচনা করবো এবং কতটা ইম্পর্টেন্ট এই ক্লাসটা তোমাদের হতে চলেছে। যেমন আজকে আমরা আজকে থেকে শুরু করে আমরা হিস্ট্রি মক, মানে মক মিনস প্রত্যেকটা চ্যাপ্টার মানে যে অধ্যায়গুলো যেগুলো রয়েছে সেই অধ্যায়গুলো থেকে বাছাই করা সেরা ছয় থেকে সাতশো খানা করে প্রশ্ন, এটা আমরা আলোচনা করবো প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ। এবং অবশ্যই আমরা যখন আলোচনা করব করার পাশাপাশি এই রিলেটেড আর কি কি প্রশ্ন পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হতে পারে সেটা। তো আমাদের এই WBP এবং কেপির যে ক্লাসটা শুরু হবে এটাতে তোমাদের কিন্তু গোটাটাই কমপ্লিট করানো হবে। ফার্স্ট আমি হিস্ট্রি কমপ্লিট করাবো, দেন তোমাদের আমি ইংলিশের পার্টটাও কমপ্লিট করাবো, জিওগ্রাফি, কনস্টিটিউশন, এইভাবে প্রত্যেকটা পার্টই কিন্তু আমরা স্ট্যাটিক থেকে শুরু করে সব কমপ্লিট করাবো। এবং আমরা এইভাবেই কমপ্লিট করাবো যাতে করে তোমাদের আগামী পরীক্ষার আগে গোটাটা তোমাদের কমপ্লিট হয়ে যায়। এবং অবশ্যই তোমাদের কালকে থেকে তোমাদের ম্যাথের ক্লাসটা আবার রিজিউম করিয়ে দিচ্ছি আমি। ম্যাথের যে ক্লাসটা হবে সেটা হবে দুপুর একটায়, এবং জিকের ক্লাস যেটা হবে সেটা হবে আমারই দুটো ক্লাস থাকছে, সেটা হবে হচ্ছে রাত্রি আটটার সময়। ঠিক আছে, তো একদমই সময় নষ্ট না করে শুরু করছি আজকে যে প্রথম প্রশ্নটা নিয়ে। প্রথম প্রশ্নটা কি আছে দেখে নাও। ফার্স্ট কোশ্চেন, বিজয়নগর রাজ্যের রাজধানীর নাম কি ছিল? তোমরা খুব ভালো করেই জানো বিজয়নগর যে রাজ্যটা রয়েছে এইটা কে আবিষ্কার করেছিল, এটা তোমাদের পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট। সেটা হলো আমাদের হচ্ছে হবে হরিহর এবং বুক্কা বা বুক্কো। ঠিক আছে, এই যে বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী, এই রাজধানীটাও যতটা ইম্পর্টেন্ট এর যে প্রতিষ্ঠাতা সেটাও কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো অপশন কি রয়েছে আমাদের এখানে? মাইসোর, আইহল, হাম্পি না কাঞ্চিপুরম? তো তোমাদের এর যে রাইট অ্যান্সার হবে সেটা হলো আমাদের হচ্ছে অপশন সি, হাম্পি। হাম্পি হবে আমার এখানকার হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? ঋগ্বেদে কোন যুদ্ধের উল্লেখ রয়েছে? কুরুক্ষেত্র, দশরা যুদ্ধ, এক একশত রাজা না দেবাসুর? তো স্টুডেন্টস তোমাদেরকে বলে দিই, বেদ থেকে তোমাদের যে সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নটা আসে সেটাকে তোমরা জেনে রাখো। সবার আগে বেদ থেকে যদি আমি আসি, একটা হলো আমাদের ঋগ্বেদ, ঠিক আছে, সামবেদ, অথর্ববেদ আর আর যজুর্বেদ, ঠিক আছে, এই চারটা বেদ আমাদের রয়েছে। আচ্ছা, তো ঋগ্বেদ আমাদের কি এখানে আছে? ঋগ্বেদের মধ্যে যে আমাদের যে আগেকার দিনে যে পুজো করা হতো, ঠিক আছে, বা আমাদের যে সকল ধ্যানগুলো করা হতো, তার আমাদের উপাসনার যে শ্লোকগুলো, যে শ্লোকগুলো, সেই শ্লোকগুলো বা আচার অনুষ্ঠানের যেগুলো নিয়ম কানুন সেগুলো হচ্ছে আমাদের লেখা ছিল হচ্ছে ঋগ্বেদে। সামবেদ, আমাদের সাম কথার মানেই হচ্ছে আমাদের হচ্ছে সমন, সমন মানেই হচ্ছে আমাদের গান। মানে আমাদের সামবেদ যেটা রয়েছে সেই সামবেদের মধ্যে আমাদের বিভিন্ন ধরনের যে গান, বিভিন্ন ধরনের যে মানে সঙ্গীত গীতিগুলো, সেগুলো কিন্তু সেখান থেকে নেওয়া হয়েছে। ঋজুর্বেদ যেটা আমাদের রয়েছে, ঋজুর্বেদে কি রয়েছে সেটা একবার তোমরা দেখে নাও।
ঋজুর্বেদ আমাদের যেটা রয়েছে সেই ঋজুর্বেদে আমাদের হচ্ছে জাদু মন্ত্র, হ্যাঁ তোমাদের জাদুবিদ্যা, তারপরে হচ্ছে কালা জাদু, এই সকল বিষয়গুলো রয়েছে আমাদের হচ্ছে ঋজুর্বেদে। অথর্ববেদেও তাই রয়েছে আমাদের, অথর্ববেদ পিশাচ পিশাচিনী এই সকল বিষয়গুলো আমাদের কিন্তু আলোচনা করা হয়েছে। তো এইবার এইখান থেকে পরীক্ষা এটা এসে থাকে। তা বাদে আরেকটা প্রশ্ন তোমাদের ঋগ্বেদ থেকে লাগে, সেখানে কতগুলো স্তোত্র রয়েছে? মোট হাজার আঠাশটি। I repeat, এক হাজার আঠাশ খানা কিন্তু আমাদের মোট স্তোত্র রয়েছে এখানে, ঠিক আছে? এখানে স্তোত্র রয়েছে হচ্ছে হাজার আঠাশটি। তো এই দুই নম্বর যে প্রশ্নটা রয়েছে, দুই নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে চারটে অপশনের মধ্যে, সেটা হলো আমাদের হচ্ছে দশটা যুদ্ধ। স্টুডেন্টস, যখন আমি এক্সপ্লেনেশন করছি তোমাদের সামনে, সেই এক্সপ্লেনেশন করার সময় তোমরা কিন্তু ততক্ষণে উত্তরটা কিন্তু অবশ্যই দিয়ে দেবে, ঠিক আছে? উত্তরটা কিন্তু তোমরা কিন্তু দিতে ভুলবে না, ওকে? পরবর্তী প্রশ্নে গিয়ে যাচ্ছি, তিন নম্বর প্রশ্ন কি বলেছে? সিন্ধু সভ্যতার কোন নগরীতে বৃহত্তম শিলালেখ পাওয়া গেছে? সব থেকে বড় যে শিলালেখটা সেটা কোথায় পাওয়া গেছে? মহেঞ্জোদারো, হরপ্পা, কালীবঙ্গান না লোথাল? এই চারটা টপিকই কিন্তু তোমাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। আচ্ছা, সবার আগে বলি মহেঞ্জোদারো যে সভ্যতাটা সেটা কত সালে আবিষ্কার হয়েছে এবং হরপ্পা কত সালে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। হরপ্পা হয়েছে উনিশশো একুশ সালে, হরপ্পা হয়েছে, মহেঞ্জোদারো হয়েছিল উনিশশো বাইশ সালে। মহেঞ্জোদারো যে সভ্যতাটা ছিল, মহেঞ্জোদারো সভ্যতার যে প্রতিষ্ঠাতা তার নাম হলো আমাদের হচ্ছে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। রাখাল দাস সরি বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। এবং আমাদের যে হরপ্পা সভ্যতা ছিল, হরপ্পা সভ্যতার প্রতিষ্ঠাতা হলো আমাদের হলো দয়ারাম সাহানি। এই দুটো তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। এবারেও তুমি যদি আমি তোমাদেরকে বলি মহেঞ্জোদারো সভ্যতায় কি পাওয়া গেছিল সবথেকে গুরুত্বপূর্ণ, সেটা হলো বৃহত্তম স্নানাগার। I repeat, note down করে নেবে খাতায় এগুলো। বৃহত্তম স্নানাগার সেটা কোথায় পাওয়া গেছে আমাদের মহেঞ্জোদারোতে। এবং বৃহত্তম শস্যাগার যদি বলা হয়, বৃহত্তম শস্যাগারটা কোথায় পাওয়া গেছে আমাদের? বৃহত্তম শস্যাগারটা পাওয়া গেছে হচ্ছে হরপ্পা সভ্যতায়, ঠিক আছে। কালীবঙ্গানের তোমাদের কিন্তু যে কে আবিষ্কার করেছে ওটা খুব একটা গুরুত্বপূর্ণ না। এখানে পাওয়া গেছিল হচ্ছে কালির দোয়াত, কালির দোয়াত যেটা সেটা পাওয়া গেছে কালীবঙ্গানে। এবং প্রথম যে নাঙ্গল, I repeat, প্রথম যে নাঙ্গলের ব্যবহার, সেই নাঙ্গলের বা চিহ্ন, সেই নাঙ্গলের ব্যবহারটাও কিন্তু আমরা কালীবঙ্গানে পেয়েছি, ঠিক আছে। আচ্ছা, তো এগুলো তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। ধোলাভিরা কোথায় রয়েছে? গুজরাটে, এটা অনেক সময় এসে থাকে, ঠিক আছে। তো এই সকল পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। এবার এখানে বলা হয়েছে যে সিন্ধু সভ্যতার সব থেকে বড় যে শিলালেখ সেটা কোথায় পাওয়া গেছিল? তো আমাদের তিন নম্বর প্রশ্ন রয়েছে, স্যার তার রাইট অ্যান্সারটা হবে আমার হচ্ছে সেই একই উত্তর, গুজরাটের ধোলাভিরাতে। অপশন ডি হলো আমার এখানকার হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে।
ওকে, পরবর্তী প্রশ্নে গিয়ে যাবো। বিখ্যাত রাজনীতি বিষয়ক গ্রন্থ the Prince, এই যে the Prince গ্রন্থটা, এটা রচয়িতাকে? দাসতে হবে না, এটা অ্যাকচুয়ালি দানতে হবে, ঠিক আছে? দান্তে, মেকিয়াভেলি, বোকাচিও না পেত্রাক, এগুলো মোটামুটি করে জানলেই তোমাদের হবে। এগুলো নিয়ে বিশেষভাবে তোমাদের খুব একটা পরীক্ষায় প্রশ্ন কম আসে, খুব যে আসে তা না। তো যাই হোক, এই প্রশ্নের সঠিক উত্তর হবে the Prince গ্রন্থটার রচয়িতা হলো the Machiavelli. The Machiavelli হবে আমার এখানকার রাইট অ্যান্সার। এরা বিভিন্ন যে বোকাচিও বলো, পেত্রাক বলো, বিখ্যাত চিত্রকর ছিল, ঠিক আছে। আচ্ছা, পাঁচ নম্বর প্রশ্ন কি রয়েছে? সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান জীবিকা কি ছিল? কৃষি, পশুপালন, শিকার করা না বাণিজ্য? সিন্ধু সভ্যতার লোকেরা কিন্তু সমস্ত ধরনের মানে প্রাক সিন্ধু এবং পরবর্তী সিন্ধু যদি বলা হয়, দু রকমের বিষয় দেখতে পাওয়া গেছিল। তো আমি এখানে যদি প্রধান জীবিকা বলি তাহলে এই চারটার মধ্যে রাইট অ্যান্সার অবশ্যই হবে কৃষি। কিন্তু পরবর্তীকালে কিন্তু সিন্ধু সভ্যতার লোকেরা ব্যবসা বাণিজ্যও শিখেছিল, ঠিক আছে। কিন্তু এখানে যে প্রধান যেহেতু বলেছে, যদি আমি চারটা অপশনের মধ্যে একটা অপশনে আসি তো অবশ্যই রাইট অ্যান্সার হবে আমার হচ্ছে কৃষিকাজ করা। ওকে, পরবর্তী প্রশ্নে আমি এগিয়ে যাবো। কৌলিন্য প্রথার প্রচলন কে করে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন একটা। কৌলিন্য প্রথার প্রচলন কে করে? তো অপশন কি রয়েছে? সামন্ত সেন, বিজয় সেন, বল্লাল সেন না লক্ষণ সেন? আচ্ছা, তো আমি এবার এখানে একটু আলোচনা অবশ্যই করব। আমাদের এখানে দুটো গ্রন্থ আছে, একটা হলো আমাদের হচ্ছে দান সাগর, আর একটা হলো অদ্ভুত সাগর। এই সেন বংশের দুটো মানে গুরুত্বপূর্ণ গ্রন্থ, ঠিক আছে। এই দান সাগর এবং অদ্ভুত সাগরের দুটো গ্রন্থ লিখেছিল আমাদের হচ্ছে বল্লাল সেন, কিন্তু অদ্ভুত সাগরটা তিনি কমপ্লিট করতে পারেননি। সেন বংশের শেষ রাজা কে ছিল আমাদের হচ্ছে লক্ষণ সেন। লক্ষণ সেন বল্লাল সেন মারা যাওয়ার পরে পরবর্তীকালে এসে অদ্ভুত সাগর গ্রন্থটা কিন্তু শেষ করেছিলেন। তো পরীক্ষার প্রশ্ন এখানে অবশ্যই আসে যে দান সাগর এবং অদ্ভুত সাগর গ্রন্থটা কে রচনা করেছিলেন? তো রাইট অ্যান্সার আমাদের কি হবে? সেটা হলে হবে হচ্ছে বল্লাল সেন। এবং অবশ্যই এই যে প্রশ্নটা রয়েছে যে কৌলিন্য প্রথার প্রচলন কে করেছিল, এটাও কিন্তু করেছিল আমাদের হচ্ছে Ballal Sen. So option C হবে আমার হ্যান্ডকার সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? ইলোরার গুহা কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, তামিলনাড়ু, মহারাষ্ট্র না উত্তরপ্রদেশ? তো আমাদের এইরকম একটা গুহার যে প্রশ্নগুলো, এগুলো যে শুধুমাত্র WBP তেই এসে থাকে শুধুমাত্র তাই না, এ বাদেও আমাদের যে SSC GD বলো বা অন্যান্য যে সকল এক্সামস গুলো রয়েছে সেটার জন্য কিন্তু ততটাই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো ইলোরার গুহা কোন রাজ্যে অবস্থিত যদি এটা আমরা বলে থাকি তাহলে রাইট অ্যান্সার হবে আমাদের হচ্ছে মহারাষ্ট্র। মহারাষ্ট্র হবে আমার হ্যান্ডকার হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। বাকি অন্যান্য যে সকল গুহা চিত্র বা এগুলো সেগুলো পরপর যখন আসবে আমরা তখন আলোচনা করবো, এখানে বিশেষভাবে কোনো আলোচনা করার নেই। হ্যাঁ, আমরা নেক্সট কোশ্চেনে এগিয়ে যাবো। মহেঞ্জোদারোর ধ্বংসাবশেষ কে আবিষ্কার করেছিল?
তো এই প্রশ্নের উত্তর আমি একটু আগেই তোমাদেরকে আলোচনা করে দিলাম। তো আমাদের মহেঞ্জোদারো সভ্যতার ধ্বংসাবশেষ কে আবিষ্কার করেছিল আমরা একটু আগে জাস্ট আলোচনা করলাম, সেটা করেছিল উনিশশো বাইশ সালে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, দয়ারাম সাহানি আমি কেবলই বলে দিলাম, একটু আগে বলে দিলাম হরপ্পা সভ্যতা। এবার জন মার্শাল তখনকার দিনে যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া ছিল, সেই আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার প্রধান কে ছিল? সেটা ছিল আমাদের হচ্ছে জন মার্শাল, ঠিক আছে, ওকে। পরবর্তী প্রশ্নে গিয়ে যাবো, রাজতরঙ্গিনী কার লেখা? এটি একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ। এবার রাজতরঙ্গিনী সম্পর্কে আরো কিছু কথা তোমাদেরকে জানতে হবে। পরীক্ষার প্রশ্ন আসে যে রাজতরঙ্গিনী গ্রন্থে আমরা কোন জায়গা বা কোন স্থানের উল্লেখ পাই, বা ওই স্থানের প্রথম রাজা কে ছিল, এই ধরনের প্রশ্ন আসে। তো রাজতরঙ্গিনী গ্রন্থ থেকে আমরা কাশ্মীর আমরা কাশ্মীরের উল্লেখ পেয়ে থাকি, ঠিক আছে। তো এর যে অপশনস গুলো রয়েছে সেটা হলো উৎপল দত্ত, কলহন, মনোজ মিত্র না কালিদাস। তো আমাদের রাজতরঙ্গিনী যে গ্রন্থটা রয়েছে তার যে রচয়িতা সেটা হলো আমাদের হচ্ছে অপশন হবে কলহন, অপশন বি হবে আমার হ্যান্ডকার হচ্ছে রাইট অ্যান্সার। এবং এখান থেকে আমরা কার উল্লেখ পাই? কাশ্মীর রাজ্যের উল্লেখ পেয়ে থাকি। পরবর্তী প্রশ্ন ত্রিপিটক। এই যে ত্রিপিটক এটির পবিত্র গ্রন্থ, এই গ্রন্থটা কাদের? বৌদ্ধদের, পার্সিদের, হিন্দুদের না জৈনদের? Very very important question. তার আগেও আরেকটা কিছু এখান থেকে তোমাদেরকে জেনে নিতে হবে। ত্রিপিটক কথার অর্থ কি? ত্রিপিটক কথার যদি কথার অর্থ বলি, এখানে তিনটে পিটক অ্যাকচুয়ালি দেখো, আচ্ছা সবাই ত্রিপিটক কথার অর্থ যেটা বললাম সেটা হলো ঝুড়ি। যদি ডাইরেক্ট প্রশ্ন আসে ত্রিপিটক কথার অর্থ কি, তাহলে আমাদের হবে ঝুড়ি। এই ত্রি, ত্রি এর মধ্যে আছে তিন, তো তিনটা পিটক আমাদের কি কি? একটা হলো বিনয় পিটক, একটা হলো সুক্ত পিটক, আর একটা হলো অভিধর্ম পিটক। এই তিনটা পিটক মিলিয়ে আমাদের বিনয় পিটক। এবং এই তিনটা যে অভিধান আমাদের লেখা হয়েছিল বৌদ্ধদের যে চারটা সম্মেলন হয়েছিল আমাদের বৈশালীতে অজাতশত্রু বা বৈশালীতে যেটা কালাশোক করেছিল, রাজগৃহতে যেটা তোমাদের অজাতশত্রু করেছিল, পাটলিপুত্রতে করেছিল হচ্ছে অশোক, এবং কাশ্মীরে করেছিল হচ্ছে আমাদের কনিষ্ক। এই সম্মেলনগুলোতেই কিন্তু আমাদের এগুলো উঠে এসেছে, ঠিক আছে। তো আমাদের যদি বলা হয় ত্রিপিটক কাদের ধর্মগ্রন্থ, সেটা হলো আমাদের হবে হচ্ছে বৌদ্ধদের ধর্মগ্রন্থ, ঠিক আছে। আর জৈনদের যদি ধর্মগ্রন্থের নাম বলি সেটার নাম হচ্ছে দ্বাদশ অঙ্গ, এটাও ইম্পর্টেন্ট। জৈনদের যে ধর্মগ্রন্থের নাম বলি তার নাম হচ্ছে আমাদের হচ্ছে দ্বাদশ অঙ্গ। এগুলো পরীক্ষায় তোমাদের এসে থাকে। ওকে, নেক্সট কোশ্চেনে গিয়ে যাবো, পাল বংশ কোথায় রাজত্ব করেছিল? আচ্ছা, পাল বংশ কোথায় রাজত্ব করেছিল? দেখো স্টুডেন্টস, সমস্ত যারা যারা ছোট ছোট বংশগুলো ছিল তারা কিন্তু বিভিন্ন জায়গায় রাজত্ব করেছিল, কিন্তু তাদের মেইন যে ল্যান্ডটা ছিল সেটা কিন্তু ছিল সম্পূর্ণ আলাদা। যাই হোক, পাল বংশ কোথায় রাজত্ব করেছিল? অপশন আছে মধ্যপ্রদেশ, বিহার, মহারাষ্ট্র, দিল্লি। তো আমাদের এগারো নম্বর যে প্রশ্ন রয়েছে, এগারো নম্বর প্রশ্ন যে রাইট অ্যান্সার হবে সেটা হলো আমাদের হচ্ছে অপশন বি, বিহার। বর্তমানে যে বিহার রয়েছে সে বিহারে হচ্ছে পাল বংশ ইয়ে ছিল। আচ্ছা, পাল বংশ থেকে কিছু জিনিস তোমাদের যেটা জানতে হবে, পাল বংশের প্রতিষ্ঠাতার নাম কি? তো পাল বংশের প্রতিষ্ঠাতার নাম হচ্ছে আমাদের হচ্ছে গোপাল, ঠিক আছে। এটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, ঠিক আছে।
যদি বলা হয় যে পাল বংশ থেকে যে গুরুত্বপূর্ণ কতগুলো জিনিস তৈরি করা হয়েছিল, যেমন যদি বলি বিক্রমশিলা মহাবিহার, বিক্রমশিলা মহাবিহার, এই বিক্রমশিলা মহাবিহারের প্রতিষ্ঠাতার নাম কি ছিল? ধর্মপাল, ঠিক আছে, ধর্মপাল। এই ধর্মপাল হচ্ছে বিক্রমশিলা মহাবিহারের প্রতিষ্ঠাতা ছিল, ঠিক আছে। তো এইগুলো তোমাদের পরীক্ষার জন্য আসে। আর শ্রেষ্ঠ রাজা যদি যদি বলা হয় পাল বংশের, সেটা হলো আমাদের দেবপাল, দেবপাল হলো শ্রেষ্ঠ রাজা। আর সেরকম আচ্ছা, গোপাল যেটা প্রতিষ্ঠা করেছিল কেমন মনে পড়লো, সেটা হচ্ছে ওদন্তপুরী মহাবিহার, ওদন্তপুরী মহাবিহার। এই ওদন্তপুরী মহাবিহারের প্রতিষ্ঠাতার নাম হচ্ছে আমাদের হচ্ছে গোপাল। আর বিক্রমশিলা মহাবিহার যেটা বেশি পরীক্ষায় এসে থাকে তার প্রতিষ্ঠাতার নাম হচ্ছে আমাদের হচ্ছে ধর্মপাল। ওকে, নেক্সট প্রশ্ন কি আছে? অজন্তা গুহাচিত্র গুলি কার সময়কার? অজন্তার যে লেখকগুলো ছিল বা গুহাচিত্রগুলো ছিল সেটা কার ছিল? গুপ্ত বংশের, রাষ্ট্রকূট, মৌর্য বংশ, পাল বংশ। এই বংশগুলো কিন্তু স্টুডেন্টস তোমাদের জন্য খুব ভালো মানে গুরুত্বপূর্ণ আর কি। তো আমাদের যদি অজন্তার গুহাচিত্র বলা হয় সেটা হলো আমাদের শ্রীগুপ্ত যারা প্রতিষ্ঠিত, I repeat, Srigupta দ্বারা প্রতিষ্ঠিত গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা শ্রীগুপ্ত দ্বারা প্রতিষ্ঠিত গুপ্ত বংশের সময়কার। আচ্ছা, গুপ্ত বংশ থেকে যেমন শ্রীগুপ্ত প্রতিষ্ঠাতা ইম্পর্টেন্ট, তা বাদে আরেকজন আমাদের বিখ্যাত ব্যক্তি আছে তোমরা প্রত্যেকেই জানো, সেটা হলো আমাদের হচ্ছে সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্ত কি নামে পরিচিত ছিল? সেটা ছিল আমাদের হচ্ছে ভারতের নেপোলিয়ান। এবারে তিনি যে উপাধিটা গ্রহণ করেছিলেন সেটা ছিল কবিরাজ মার্গ। তো তাকে কিন্তু ভারতের নেপোলিয়ান কাকে বলা হতো? সেটা বলা হতো হচ্ছে হচ্ছে সমুদ্রগুপ্তকে। ওকে, এটা তোমাদের পরীক্ষায় এসে থাকে। এবার তো রাষ্ট্রকূট বংশ যদি বলি, দন্তি দুর্গ, রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতার যে নাম বলা হয় সেটার নাম হচ্ছে আমাদের দন্তি দুর্গ, ঠিক আছে। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা তোমরা আশা করি প্রত্যেকেই জানো চন্দ্রগুপ্ত মৌর্য। হুম, পাল বংশে আমরা একটু আগে আলোচনা করে দিলাম গোপাল। পরবর্তী প্রশ্ন কি আছে? তেরো নম্বর বলেছে নিম্নলিখিত ব্যক্তিবর্গের মধ্যে কে গুপ্ত যুগে ঔষধ সংক্রান্ত বিদ্যার বিদ্যার জন্য জনপরিচিত ছিলেন? মানে ঔষধীয় বিদ্যার জন্য কে আহ পরিচিত ছিল, ফেমাস ছিল? সৌনক, সুশ্রুত, চরক না তোমাদের হচ্ছে নাগার্জুন। তো শল্য চিকিৎসার জন্য যিনি ফেমাস ছিলেন সেটা হলো আমাদের হচ্ছে সুশ্রুত, ঠিক আছে। এবং সেই শল্য চিকিৎসা বা ঔষধ সংক্রান্ত বিদ্যা দুটোই বিষয়টা একই, তো রাইট অ্যান্সার হবে আমাদের হচ্ছে সুশ্রুত, ঠিক আছে। সুশ্রুত হচ্ছে আমাদের হচ্ছে মানে ঔষধ সংক্রান্ত বিদ্যার জন্য তিনি ফেমাস ছিলেন। পরবর্তী প্রশ্ন, গ্রেট আলেকজান্ডার এশিয়া বিজয় করতে ভারতে কবে প্রবেশ করেন? ভারতে কবে প্রবেশ করেছিল? পাঁচশো তেষট্টি থেকে চারশো বিরাশি, তিনশো ছত্রিশ থেকে তিনশো তেইশ, এটা ছত্রিশ হবে না স্টুডেন্টস, এটা ছাব্বিশ হবে, হ্যাঁ, তিনশো ছাব্বিশ থেকে তিনশো তেইশ, পঁচিশশো থেকে পনেরোশো না ছশো। তো রাইট অ্যান্সার আমাদের হবে হচ্ছে তিনশো ছাব্বিশ থেকে তিনশো তেইশ খ্রিস্টাব্দ। এবং এই যে আলেকজান্ডার ভারতে এসেছিল, তিনি যখন এখান থেকে ফেরত গেছিলেন, তিনি যাওয়ার পথে কিন্তু ব্যাবিলনে তার কিন্তু মৃত্যু হয়ে থাকে।
তিনি ভারতে যখন এসেছিলেন সেখানে পুরুদের সাথে পুরুদের সাথে ঝিলম নদীর পাশে ঝিলম নদীর পাশে তার একটা যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধটা হিদাসপিসের হিদাসপিসের যুদ্ধ নামে পরিচিত, যেটা হয়েছিল পুরুর সাথে, আলেকজান্ডারের যেটা হয়েছিল পুরুর সাথে হয়েছিল, ঠিক আছে। আর এই সময় যদি বলা আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেছিল তখন কোন বংশ ভারতে রাজ করতো? তখন ছিল নন্দ বংশ, তখন ছিল নন্দ বংশ এবং পুরুর সঙ্গে তার যুদ্ধ হয়েছিল ঝিলম নদীর পাশে, সেটা হয়েছিল আমাদের হিদাসপিসের যুদ্ধ। ওকে, আশা করি সবগুলো উত্তর তোমরা ঠিকঠাক দিতে পারছো। পরবর্তী প্রশ্নে এগিয়ে যাবো। পনেরো নম্বর প্রশ্ন কি রয়েছে এক নজরে দেখে নাও। আচ্ছা, পনেরো নম্বর প্রশ্নটা কি রয়েছে? বলেছে বিখ্যাত সাঁচি স্তূপ কে নির্মাণ করেছিল? অশোক, চন্দ্রগুপ্ত মৌর্য, তোমাদের হচ্ছে অজাতশত্রু না শশাঙ্ক? তো এই যে কতগুলো সাঁচি স্তূপ ছিল, কত নম্বর কততম শিলালেখে সেটা উল্লেখ পাওয়া যায়। তো যাই হোক, এই যে চারটা অপশন আমাদের রয়েছে এর মধ্যে সঠিক উত্তর হবে হচ্ছে সম্রাট অশোক। সাঁচি স্তূপ যেটা নির্মাণ করেছিল সেটা করেছিল সম্রাট অশোক। মৌর্য বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন তিনি, ঠিক আছে। আচ্ছা, এবারে চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য বংশের প্রথম রাজা ছিল। অজাতশত্রু আমাদের মৌর্য বংশ থেকে বিলং করে। শশাঙ্ক গৌরাজ আমাদের বাংলার রাজা ছিল। শশাঙ্ক প্রথম স্বাধীন রাজা হিসেবে ধরা হয়ে থাকে, সেটা হলো আমাদের হচ্ছে শশাঙ্ক। তো রাইট অ্যান্সার আমাদের হবে হচ্ছে অশোক। কারা প্রথম ভারতের স্বর্ণ মুদ্রা প্রচলন করে? ভেরি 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 ইম্পর্টেন্ট এবং এটা একটা মানে কনফিউশনের প্রশ্ন। হ্যাঁ, মনে রাখবে যদি এখানে আচ্ছা অপশন গুলো আগে বলে দিই। এখানে অপশন আছে শক, হুন, চোল না ইন্দো গ্রিক। তো যদি বলে ভারতে প্রথম কারা স্বর্ণ মুদ্রার প্রচলন করেছিল, তো এই রাইট অ্যান্সার আমাদের হচ্ছে ইন্দো গ্রিক, ঠিক আছে। কিন্তু যদি কথার কথা এখানে ইন্দো গ্রিক অপশনে নেই, যদি অপশনে ইন্দো গ্রিক নেই অথচ কনিষ্ক আছে, যদি ইন্দো গ্রিক থাকে তো ইন্দো গ্রিকই হবে, কনিষ্ক আমি ঠিক বলবো না। যদি বলা হয় কুষাণ, মানে কুষাণ বংশ, তাহলে কিন্তু রাইট অ্যান্সার হবে কুষাণ বংশ। আর যদি কুষাণ বংশ না থাকে বা দুটো থাকলেও ইন্দো গ্রিকই হবে। আর ইন্দো গ্রিক যদি কথার কথা নেই অথচ কুষাণ আছে, তাহলে কিন্তু রাইট অ্যান্সার হবে আমাদের হচ্ছে কুষাণ। তো যাই হোক, এই যে প্রশ্নটা রয়েছে সঠিক উত্তর হবে আমাদের হচ্ছে ইন্দো গ্রিক। ইন্দো গ্রিকের আমলে বা তাদের হাত ধরেই প্রথমে ভারতে স্বর্ণ মুদ্রা প্রচলন হয়েছিল। চোল বংশের শ্রেষ্ঠ রাজা ছিল রাজেন্দ্র চোল, ঠিক আছে, রাজেন্দ্র চোল। এই রাজেন্দ্র চোল আমাদের বঙ্গোপসাগর উপকূলে দারুণ মানে খুব ভালো একটা মানে নৌবাহিনী স্থাপন করেছিল, মানে তারা খুব ভালো পারদর্শী ছিল যে ইয়ে যুদ্ধে, তোমার যদি বলা হচ্ছে মানে নৌ যুদ্ধে তারা কিন্তু ভীষণ পারদর্শী ছিল। এই বংশের যে প্রতিষ্ঠাতা তার নাম হচ্ছে কারিকল, চোল বংশের প্রতিষ্ঠাতা, যেটা খুব একটা ইম্পর্টেন্ট না, রাজেন্দ্র চোলটা এসে থাকে। হুন আক্রমণ কে প্রতিরোধ প্রতিরোধ করেছিল সেটা তোমাদের পরীক্ষায় এসে থাকে, ঠিক আছে। এবার শক যদি বলা হয় শকরাজ কে ছিল, তো এগুলো রুদ্রদমন, এগুলো মোটামুটি ইম্পর্টেন্ট, খুব বেশি ইম্পর্টেন্ট না, ঠিক আছে।
ওকে, পরবর্তী প্রশ্নে এগিয়ে যাবো। নিম্নলিখিত হরপ্পা প্রত্নস্থলগুলোর মধ্যে কোনটি গুজরাটে অবস্থিত নয়? এখানে চারটা রয়েছে, চারটার মধ্যে কোনটা আমাদের গুজরাটে অবস্থিত না সেটা বলা হয়েছে। আমাদের যে প্রত্ন ক্ষেত্রগুলো ছিল সেগুলো কিন্তু বেশিরভাগটাই গুজরাটে অবস্থিত ছিল। আচ্ছা, সুটাকোটা, লোথাল, লোথাল হলো ভেরি ইম্পর্টেন্ট। সিন্ধু সভ্যতার প্রথম বন্দর কোথায় দেখতে পাওয়া যায়? সেটা হলো আমাদের লোথালে। এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, গুজরাটে অবস্থিত। ধোলাভিরা আমি একটু আগেই বললাম। তো এর রাইট অ্যান্সার হবে বানোয়ালি। বানোয়ালি ছিল রাজস্থানে, বানোয়ালি কিন্তু গুজরাটের কোনো প্লেস না। তো বানোয়ালি হবে আমার এখানকার রাইট অ্যান্সার। গুজরাটে অবস্থিত সুরাটাকোটা, লোথাল এবং ধোলাভিরা, বানোয়ালি হচ্ছে আমাদের রাজস্থানে অবস্থিত। রাইট অ্যান্সার হবে অপশন ডি হবে আমার এখানকার হচ্ছে সঠিক উত্তর। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে এগিয়ে যাবো। রাজস্থানের অবস্থিত হরপ্পা সভ্যতার নিদর্শন কোনটি? মহেঞ্জোদড়ো, সুটাকোটা, কালীবঙ্গান না লোথাল? তো আমাদের রাজস্থানে কিন্তু এই চারটার মধ্যে আরো একটা রয়েছে। আচ্ছা, মহেঞ্জোদড়ো সম্পর্কে আমি অলরেডি আলোচনা করে দিয়েছি, সো এটা দরকার নেই তোমাদের। কালীবঙ্গানের নাঙ্গলের নিদর্শন, কালীর নিদর্শন এগুলো পাওয়া যায়, কালীর দুয়ার পাওয়া গেছিল। তো আমাদের যে রাইট অ্যান্সার হবে আঠারো নম্বর প্রশ্ন, সেটা হবে হচ্ছে আমাদের অপশন সি। তোমাদের হচ্ছে রাজস্থানে যদি বলা হয়, রাজস্থানে এই চারটার মধ্যে কোনটা ছিল সেটা হবে আমাদের হচ্ছে আহ কালীবঙ্গান। অপশন সি হবে আমার এখানকার অপশন, হ্যাঁ অপশন সি হবে আমার এখানকার হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, আর লোথালে তো বন্দর পাওয়া গেছিল, এটা আমি কেবলই আলোচনা করেই দিলাম। নেক্সট কোশ্চেন, হরপ্পার কোন অঞ্চলে ধান চাষের সাথে যুক্ত ছিল? কোথায় ধান চাষের আমরা নিদর্শন পেয়েছিলাম? কালীবঙ্গান, লোথাল, কোটদিহি না রোপার? তো আমাদের উনিশ নম্বর যে প্রশ্নটা রয়েছে তার রাইট অ্যান্সার হবে আবার কিন্তু লোথাল। লোথালে শুধুমাত্র যে বন্দর ছিল তাই নয়, প্রথম ধান চাষের নিদর্শনও কিন্তু আমরা পেয়েছিলাম হচ্ছে লোথালে। ঠিক আছে, তো অপশন বি উনিশ নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হবে আমার এখানে অপশন বি হবে আমার এখানকার সঠিক উত্তর। ওকে, কুড়ি নম্বর প্রশ্নে এবার এগিয়ে যাচ্ছি। কুড়ি নম্বর প্রশ্নটা কি রয়েছে একবার দেখে নাও। বলেছে উপনিষদগুলি সংকলিত হয়েছিল মোটামুটি কত সালে? দেখো উপনিষদের এটা ডাইরেক্ট প্রশ্নই আসবে, এটা যে খুব বেশি ইম্পর্টেন্ট তা না, মানে খুব কম পরীক্ষা এসে থাকে। উপনিষদগুলি সংকলিত বাট এসেছে বলেই এটা আমি দিয়েছি। খ্রিস্টপূর্ব ছশো অব্দে, খ্রিস্টপূর্ব আটশো অব্দে, খ্রিস্টপূর্ব হাজার অব্দে, না খ্রিস্টপূর্ব ষোলোশো থেকে ছশো অব্দে। তো তোমাদের যে কুড়ি নম্বর প্রশ্ন রয়েছে তার রাইট অ্যান্সার হবে আমার এখানে খ্রিস্টপূর্ব আটশো অব্দে হবে আমার এখানকার সঠিক উত্তর। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, সিন্ধু সভ্যতার প্রাচীন বন্দর কোনটি? আমি কেবলই আলোচনা করলাম, সব থেকে প্রাচীন বন্দর বা যেখান থেকে আমাদের ব্যবসা করা হতো, তো সেটা হচ্ছে আমাদের কোনটা? হরপ্পা, লোথাল, ধোলাভিরা না সুটাকোটা? তো রাইট অ্যান্সার হবে আমার এখানে লোথাল, অপশন বি হবে আমার এখানকার সঠিক উত্তর। বৃহৎ স্নানাগার, এটাও আমি একটু আগে আলোচনা করে দিয়েছি। বৃহৎ স্নানাগার আমাদের সিন্ধু সভ্যতার কোথায় পাওয়া গেছিল? লোথালে, হরপ্পা, মহেঞ্জোদড়ো না কালীবঙ্গান? তো আমাদের বৃহৎ স্নানাগার যেটা সেটা পাওয়া গেছিল আমাদের হচ্ছে মহেঞ্জোদড়ো। তো অপশন সি হবে রাইট অ্যান্সার। আর বৃহৎ যদি শস্যাগার বলতো আমাদের, তাহলে বৃহৎ শস্যাগার পাওয়া গেছিল আমাদের হচ্ছে হরপ্পা সভ্যতায়। আশা করি বিষয়টা একদম গোটাটা ক্লিয়ার করতে পেরেছি।
নেক্সট কোশ্চেন, সিন্ধুদের পরবর্তীতে যখন আর্যরা আসে তখন আর্যদের প্রথম চিরস্থায়ী বসতি কোথায় স্থাপন করেছিল, মানে কোথায় এসে তারা নিজেদের বসতিটা স্থাপন করেছিল সম্পূর্ণরূপে? তো কি হবে? পাঞ্জাব, রাজস্থান, সিন্ধু না গুজরাট? তো আমাদের যে রাইট অ্যান্সার কি হবে? অপশন এ, পাঞ্জাব হবে আমার এখানকার হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। পরবর্তী আমাদের চব্বিশ নম্বর প্রশ্ন কি রয়েছে দেখে নাও, কি বলেছে, কোন প্রাচীন গ্রন্থে বর্ণ ব্যবস্থার উল্লেখ পাওয়া যায়? আমরা কেবলই এটা নিয়ে আলোচনা করলাম, আমি যখন বেদ নিয়ে তোমাদের সাথে আলোচনা করলাম তখনই কিন্তু বিষয়টা আমি তোমাদেরকে আলোচনা করে দিয়েছি, ঠিক আছে। আমাদের যে শ্রোত্র বা বর্ণ ব্যবস্থা সেটা যেটা পাওয়া গেছে সেটা কোথায়? মনুসংহিতা, ঋগ্বেদ, অথর্ববেদ না শতপথ ব্রাহ্মণে? তো এর যে রাইট অ্যান্সার হবে সেটা হলো আমাদের হচ্ছে ঋগ্বেদ। ঋগ্বেদের মধ্যে যে শুধুমাত্র বর্ণ ব্যবস্থা বলতে কোন কোন বর্ণ, আমাদের যে চারটা বর্ণ রয়েছে আমাদের, তাই না? হিন্দুদের যে চারটা বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্র, বৈশ্য এবং শূদ্র, এইটার প্রথম যে উল্লেখ পেয়েছিলাম সেটা কিন্তু আমরা পেয়েছিলাম, এবং সবচেয়ে পুরনো বেদ কিন্তু ঋগ্বেদ, যেখানে উল্লেখ পেয়েছিলাম, ঠিক আছে। অথর্ববেদ সম্পর্কে আমরা একটু আগে আলোচনা করলাম যে জাদুবিদ্যা, তন্ত্রমন্ত্র, কালাজাদু যেগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণ আলোচনা করা হয়েছিল আমাদের হচ্ছে অথর্ববেদে। ওকে, পরবর্তী প্রশ্ন কি রয়েছে পঁচিশ নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার লোকেরা কোন দেশের সাথে বাণিজ্য করতো? আমি কেবলই বললাম যে পরবর্তীকালে কিন্তু সিন্ধু সভ্যতার লোকেরা কিন্তু বাণিজ্য করাও শিখেছিল, কৃষিকাজ কৃষিকাজেও যদি আমি বাদ দিই সেখানে মানে পরে গিয়ে শিখেছিল। তো কোর্ট কার সাথে করতো? মেনলি সুমেরীয়দের সাথে, সুমেরীয়, এখানে সুমের লেখা আছে, সুমেরীয়দের সঙ্গে। তো এটা যাই হোক রাইট অ্যান্সার হবে অপশন ডি, সুমেরদের সঙ্গে কিন্তু, বা মেসোপটেমিয়ান যে লোক ইয়েরা ছিল তাদের সাথে তারা কিন্তু ব্যবসা বাণিজ্য করতো। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন ছাব্বিশ নম্বর প্রশ্ন কি আছে এক নজরে দেখে নাও, কি বলেছে। বলেছে সিন্ধুবাসীরা কোন ধাতুর ব্যবহার অজানা ছিল, মানে কোন ধাতুর ব্যবহার তারা কিন্তু জানতো না, ঠিক আছে। তো এখানে কি রয়েছে? তামা, লোহা, ব্রোঞ্জ না হচ্ছে আমাদের সোনা। তো আমাদের এই ছাব্বিশ নম্বর প্রশ্ন, তার রাইট অ্যান্সার কি হবে আমাদের? লোহা। লোহার ব্যবহার কিন্তু তারা জানতো না। এবার এখানে যদি বলা, এখান থেকে একটা ভূগোলের প্রশ্ন চলে আসে, আমাদের ভূপৃষ্ঠের উপরে সব থেকে বেশি কোন ধাতু পাওয়া যায়, সেটা যদি হয় সেটা কিন্তু হবে আমাদের এখানে তামা, ঠিক আছে। যাই হোক, পরবর্তী প্রশ্ন, কে চন্দ্রগুপ্ত মৌর্যের সময় ভারতে আসে? Very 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 important, star mark দিয়ে রাখবে, এটা স্টার মার্কের কোশ্চেন এটা আমাদের, যে কে চন্দ্রগুপ্ত মৌর্যের সময় ভারতে এসেছিল? ফাইয়েন, ঠিক আছে, হিউয়েনসাং, মেগাস্থেনিস না স্ট্রাবো? আচ্ছা, আমরা যদি এবার বলি, ঠিক আছে, যে একটা হচ্ছে চন্দ্রগুপ্ত, একটা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য, ক্লিয়ার? তো আমাদের এই জায়গাটা কিন্তু খুব মাথায় রেখে চলতে হবে। যদি বলা হয় যে চন্দ্রগুপ্ত মৌর্যের সময় ভারতে কে এসেছিল, সেটা রাইট অ্যান্সার হবে অপশন সি, মেগাস্থেনিস। মেগাস্থেনিস হবে রাইট অ্যান্সার। মেগাস্থেনিসের একটা গ্রন্থ লিখেছিল যেটা ছিল ইন্ডিকা। এই ইন্ডিকা গ্রন্থ থেকে কিন্তু আমরা ভারতের বিভিন্ন ইতিহাস সম্পর্কে জানতে পারি। হিউয়েনসাং এসেছিল হর্ষবর্ধনের সময়, হর্ষ সরি হর্ষবর্ধনের সময় ভারতবর্ষে কোন রাজা এসে, কোন পর্যটক এসেছিল, সেটা ছিল হিউয়েনসাং, ঠিক আছে। আর হিউয়েনসাং এর লেখা একটা গ্রন্থ ছিল, সেই গ্রন্থের নাম হচ্ছে সি ইউ কি, সি ইউ কি, ঠিক আছে। আর আমাদের ফাইয়েন এর লেখা যে গ্রন্থটা ছিল তার নাম হচ্ছে ফু কুও কি, এগুলো থেকে আমরা ভারত সম্পর্কে জানতে পারি। একটা ছিল সিইউ কি হিউয়েনসাং এর, আর একটা হচ্ছে আমাদের ছিল হচ্ছে ফু কুও কি। ক্লিয়ার? আচ্ছা, ফাইএন চন্দ্রগুপ্তের আমলে কিন্তু ভারতবর্ষে এসেছিল, ঠিক আছে? বা তুমি যদি বলে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, অর্থাৎ সেকেন্ড চন্দ্রগুপ্ত বা দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় কিন্তু ফাইএন ভারতবর্ষে এসেছিল। তো এগুলো প্রত্যেকটা গুরুত্বপূর্ণ, স্ট্র্যাবো অতটা গুরুত্বপূর্ণ নয়, ঠিক আছে? তো এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, গ্রিক লেখকের রচনায় কাকে সান্দ্রে কোট্টাস, সান্দ্রে কোট্টাস বলা হয়ে থাকে? এটাও তোমাদের কিন্তু একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে? তো অশোক, বিন্দুসার, চন্দ্রগুপ্ত না ধননন্দ? তো আমাদের রাইট অ্যান্সার আমাদের কি হবে? সান্দ্রে কোটাস নামে পরিচিত ছিল হচ্ছে আমাদের হচ্ছে চন্দ্রগুপ্ত। চন্দ্রগুপ্ত হবে আমার এখানকার রাইট অ্যান্সার, ঠিক আছে? উপাধিগুলো কিন্তু তোমাদের খুব গুরুত্বপূর্ণ স্টুডেন্টস, হ্যাঁ, যেমন বিন্দুসারের উপাধি কি ছিল? কুনিক, হ্যাঁ। তারপরে শ্রেণিক উপাধি কার ছিল? ধননন্দ কে ছিল? এটাও লাগবে। ধননন্দ ছিল নন্দবংশের শেষ রাজা এবং খুব অত্যাচারী রাজা ছিল, ঠিক আছে? ধননন্দ ছিল খুব অত্যাচারী রাজা এবং নন্দবংশের শেষ রাজা, ক্লিয়ার? এবং পরবর্তী লাস্ট আমাদের যে দুটো প্রশ্ন সেটা নিয়ে এবার আলোচনা করব। উনত্রিশ নম্বর প্রশ্ন আমাদের কি রয়েছে এবার দেখে নাও। উনত্রিশ নম্বর প্রশ্নটা কি বলেছে? মৌর্য শাসক যিনি তার আদেশগুলি প্রিয়দর্শী নামে ব্যবহার করতেন। প্রিয়দর্শী নামে কে ব্যবহার করতো? বিম্বিসার, অশোক, চন্দ্রগুপ্ত মৌর্য না বৃহদ্রথ? ঠিক আছে। আচ্ছা, বৃহদ্রথ কে ছিল? মৌর্য বংশের শেষ রাজা। হ্যাঁ, মৌর্য বংশের শেষ রাজা, মৌর্য বংশের যদি শেষ রাজা বলা হয় সেটা ছিল আমাদের হচ্ছে বৃহদ্রথ। তো প্রিয়দর্শী বা প্রিয়দর্শী নাম নামে পরিচিত ছিল হচ্ছে আমাদের হচ্ছে অশোক। বিম্বিসার আমাদের হচ্ছে শ্রেণিক যে উপাধি, সেই উপাধিতে তিনি ছিলেন, ঠিক আছে। আর চন্দ্রগুপ্ত মৌর্য সম্পর্কে তো আমরা অলরেডি বলে দিলাম। তো আমাদের বৃহদ্রথ কে ছিল? মৌর্য বংশের শেষ রাজা, এবং আমাদের যে প্রিয়দর্শী নামে যদি বলা হয় কে ব্যবহার করতেন সেটা ছিল আমাদের হচ্ছে অশোক। অশোকের শিলায় পেয়ে আমরা কিন্তু প্রিয়দর্শী নামটা পেয়েছিলাম। এবং আজকে লাস্ট কোশ্চেন কি রয়েছে? চন্দ্রগুপ্ত মৌর্যের পরে কে সিংহাসনে বসেছিল? তার পুত্র বিন্দুসার, অজাতশত্রু, অশোক না হর্ষবর্ধন? তো চন্দ্রগুপ্ত মৌর্যের পরে তার পুত্র সিংহাসনে বসেছিল, সেটাকে তোমাদের অপশন এ বিন্দুসার হবে আমার এখানকার রাইট অ্যান্সার। এবং তারপরে বসেছিল বিন্দুসারের পুত্র অশোক। ক্লিয়ার? তো আমাদের এই যে প্রশ্নগুলো আমি এখন আলোচনা করলাম, এই যে তিরিশখানা, এটা আজকের মতো এতটাই। কালকে আমরা যে আলোচনা করব, তারপরে এই যে একত্রিশ নম্বর প্রশ্নটা রয়েছে, আমরা অলরেডি কিন্তু যে প্রথম ভাগটা রয়েছে হরপ্পা সভ্যতা যে সকল ভাগটা, সেটা আমরা কমপ্লিট করলাম। এবার আমরা ধীরে ধীরে যে যুগ ইয়েগুলো রয়েছে, মৌর্য বংশ, এই বংশ, সেই বংশ, সেগুলো থেকে আলোচনা করতে করতে আমরা আধুনিক বা ইতিহাসের মধ্যে ঢুকে যাবো এবং ধীরে ধীরে গোড়াটা কিন্তু কমপ্লিট করে নেবো। আমরা বিশ দিনের ক্র্যাশ কোর্সের মধ্যে দিয়ে ইতিহাসটা কমপ্লিট করব, বিশ দিনের ক্র্যাশ কোর্সের মধ্যে দিয়ে ভূগোল, দশ দিনের মধ্যে আমরা কনস্টিটিউশন, দশ দিনের মধ্যে ইকোনমিক্স, এইভাবে কিন্তু স্ট্যাটিক জিকের জন্য দশ বিশ দিন, এইভাবে গোড়াটা কিন্তু আমরা কমপ্লিট করে দেবো তোমাদের সাথে, ঠিক আছে? তো এই পার্টগুলো তোমরা একদম মকটা ইয়ে করে নাও। এই ম্যাটারগুলো আমাদের বই আকারেও তোমরা পেয়ে যাবে, আমাদের বইয়ের লিঙ্ক আমরা দিয়ে দেবো খুব শীঘ্রই, আমরা এই বইয়ের লিঙ্কটা আমরা দিয়ে দেবো, সেটা তোমরা ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। সেই এই বইটাও তোমরা নিয়ে কিন্তু অবশ্যই বাড়িতে স্টাডি করতে পারো। এবারেও আমাদের যদি WBP কনস্টেবলের মক টেস্টের বই বা KP কনস্টেবলের মক টেস্টের বই, এগুলো অলরেডি আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে, যেগুলো তোমরা অবশ্যই অ্যামাজন, Flipkart বা মেশোতে তোমরা পেয়ে যাবে। এবং অন্যান্য যে সকল বই তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আমাদের দেওয়াই রয়েছে। এবং অবশ্যই তোমরা যারা যারা Smartgalaxy কোচিং সেন্টারে আমাদের সেরা প্রস্তুতিটা নিতে চাইছো, অবশ্যই বালুরঘাট দক্ষিণ দিনাজপুর আমাদের হেড অফিস, এবার তো গঙ্গারামপুর তপনে আমাদের ব্রাঞ্চও রয়েছে, তারা অবশ্যই eight sorry seven three eight four one nine eight three two zero, নাহলে আমি একবার লিখেই দিচ্ছি, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে আমাদের কোচিংয়ে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো। ঠিক আছে, আমি আরেকবার বলে দিচ্ছি seven three eight four one nine eight three two zero, এই নাম্বারে যোগাযোগের মধ্যে দিয়ে আমাদের কোচিংয়ে যোগাযোগ করতে পারো। আর যদি হোয়াটসঅ্যাপ করতে হয় তাহলে eight five nine seven one eight four two six four, এটা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। বা আমাদের স্টাফের number eight six one seven eight zero five one double three, এই নাম্বারেও যোগাযোগ করতে পারো। ঠিক আছে, এবং যা যা প্রয়োজন তোমাদের কিন্তু ডেসক্রিপশন বক্সে সবই দেওয়া রয়েছে। এবং অবশ্যই কমেন্টে কোনো রকম কোনো যদি কিছু মনে হয় বা কোনো কোশ্চেন নিয়ে ডাউট থাকে অবশ্যই সেটা জানাবে। তো স্টুডেন্টস, আজকের মতো কালকে পুনরায় আটটার সময় তোমার সাথে দেখা হবে এবং কালকে থেকে দেখা হচ্ছে তোমাদের দুপুরে একটার সময় অঙ্কের ক্লাস নিয়ে। তো আজকের মতো ক্লাসটা তোমরা স্টুডেন্টস, ধন্যবাদ।